খয়েরপুর ও জামতলা বাজারে বিএনপির গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত। উসমানীনগর সিলেট প্রতিনিধি। খয়েরপুর মসজিদ মার্কেট ও জামতলা বাজার এলাকায় গণসংযোগ কর্মসূচি ও লিফলেট বিতরণ করেছেন ৪ নং বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় তাদের সঙ্গে উপস্থিত ছিলেন নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীর ছোট ছেলে লাবিব ইলিয়াস। ৪ নং বুরুঙ্গা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত এ কর্মসূচিতে নেতাকর্মীরা সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন এবং দলের সাংগঠনিক বার্তা পৌঁছে দেন। গণসংযোগকালে বাজারের ব্যবসায়ী ও সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন বিএনপি নেতাকর্মীরা। বৃহস্পতিবার ৫ ফেব্রুয়ারি বিকেলে অনুষ্ঠিত এক কর্মসূচিতে ৪ নং বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীরা চলমান রাজনৈতিক পরিস্থিতি ও দলের ভবিষ্যৎ কর্মসূচি সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত উসমানীনগর বিশ্বনাথ উন্নয়নের রূপকার জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেবের সহধর্মিণী তাহসিনা রুশদী লুনা ম্যাডাম প্রার্থী হয়েছেন উসমানীনগর বিশ্বনাথে। আপনারা দেখতে পাচ্ছেন, আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনে সারা দেশের মানুষ অংশগ্রহণ করবেন। আমরা আজকে ৪ নং বুরুঙ্গা বাজার ইউনিয়ন বিএনপি ও যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠন নিয়ে আমাদের জননেতা এম ইলিয়াস আলী সাহেবের ছোট ছেলে লাবিব শাহরিয়ার আজকে গণসংযোগে লিফলেট বিতরণে অংশগ্রহণ নিয়েছেন। আমরা আশাবাদী, আগামী ১২ তারিখ নির্বাচনে আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব।
প্রিয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলীর সুযোগ্য ছোট ছেলে, সুযোগ্য সন্তান এবং আমাদের প্রিয় নেত্রী ধানের শীষের কান্ডারি জননেত্রী জনাবা তাহসিনা রুশদি লুনা ইলিয়াসের ছোট সন্তান আমাদের লাবিব শাহরিয়ার ইলিয়াস আমাদের মাঝে গণসংযোগে অংশগ্রহণ করেছেন, লিফলেট বিতরণে অংশগ্রহণ করেছেন। আমরা ব্যাপকভাবে সাড়া পাচ্ছি। আজকে জামতলা বাজারের মানুষ আমাদেরকে ব্যাপকভাবে সাড়া দিচ্ছে। মানুষ বা আগামী ১২ই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দেবে আমাদেরকে আশ্বস্ত করতেছে। তাই আমি অনুরোধ করব, আপনারা দল মত নির্বিশেষে আমাদের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে, ইলিয়াস আলীর গুমের প্রতিবাদ জানাতে, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলী গুমের প্রতিবাদ জানাতে আপনারা আগামী ১২ তারিখ ধানের শীষে ভোট দিবেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
আমার ধানের শীষে ভোট দিব, দিয়ে লুনা ইলিয়াসকে জয়যুক্ত করব এবং সবাইকে, সবাই অত্যন্ত যে আগামী যে নির্বাচন, এই নির্বাচন তো বিজয়, এগুলো, এই নির্বাচন ইলিয়াস আলীর গুমের জবাবের নির্বাচন। সবাই বেগম তাহসিনা রুশদি লুনাকে এই নির্বাচনে বিজয়ী করার জন্য আকুল আবেদন জানাচ্ছে। সবাই দলমত নির্বিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমাকে সালাম আলাইকুম।
আজকে জামতলা বাজার আমাদের বিশ্বনাথ ওসমানীনগরের প্রাণপ্রিয় নেতা এম ইলিয়াস আলীর সুযোগ্য পুত্র লাবিব শাহরিয়ার আজকে উপস্থিত হয়েছেন মসজিদ মার্কেট জামতলা বাজার। মানুষের যে সমাগম দেখতে পাচ্ছি, এ অল্প কয়েকদিনেই আমাদের নির্বাচনী গণসংযোগের মাধ্যমে নির্বাচনী আমেজ যেভাবে গড়ে উঠেছে, আমরা বিশ্বাস রাখি আগামী 12 তারিখের নির্বাচন নিঃসন্দেহে একটি স্বতঃস্ফূর্ত নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন হবে। আমি বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আজকে যারা কষ্ট করে এই গণসংযোগে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ, মুবারকবাদ। এবং 12 তারিখের নির্বাচনে আমাদের ঘরে ঘরে প্রতিটি মা বোনদের প্রতি আমার আহ্বান থাকবে, যেন একটি ভোটও যেন ঘরে পড়ে না থাকে। প্রতিটি ভোট আমাদের সকাল সকাল আমাদের সেন্টারে নিয়ে যেতে হবে। আমাদের কর্মী ভাইদের প্রতি আমার উদারত আহ্বান থাকবে, এতদিন কষ্ট করেছেন, আর মাত্র কটি দিন, 12 তারিখ যেন আপনারা কোনোভাবেই ঘরে বসে থাকবেন না। আমাদের মা বোনদেরকে, ভাই বোনদেরকে, দাদা দাদি, চাচা চাচি যারা আছেন, মুরব্বিয়ান, আমাদের পর্যাপ্ত যোগাযোগ ব্যবস্থা থাকবে, আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, করেই আমাদের প্রতিটা ভোটার যেন কেন্দ্রে গিয়ে ভোট, নির্বিঘ্নে ভোট দিতে পারে এবং কি ভোট আমাদের ধানের শীষে ভোট দিতে পারে।